অনেকেই দেখা গেছে একটা ছোট গাড়ি খুঁজে কিন্তু পায় না। এখন অনেকের একটা প্রশ্ন আছে যে ছোট গাড়ি নিলে ভালো হবে কিনা, পারফরমেন্সটা ভালো দেবে কিনা, আমি রাস্তা ঠিকভাবে চালাতে পারবো কিনা।
জি ভাই
এই প্রশ্নগুলোর উত্তর কি ইনশাআল্লাহ আজকে দিতে পারবো?
ইনশাল্লাহ ভাইয়া, এই গাড়িটা ঢাকা সিটির ভিতরে তো বড় কোনো জায়গা নেই যে আপনি অনেকক্ষণ চালাইতে পারবেন, তাই আমি বলে দিই এই গাড়িটা আপনি পঞ্চাশ কিলো চালাবেন, চালাবার পরে দেখবেন যে না এই গাড়িটা আপনি মেনটেন্যান্স করতে পারবেন, ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারেন।
জি জি ইনশাআল্লাহ।
এটা নিউ শেপের starlet মডেল নাইনটি ফাইভ।
জি,
আর আমি শ্রদ্ধা জানাই যার থেকে গাড়িটা আনছি, উনি অনেক ভালো রাখছে গাড়িটা ভাই।
আপনার বাজেট যদি কম হয়, আপনি একে একটা কথা বলতে চাই, আপনি যদি এই ভিডিওটা দেখেন আপনার টেনশন আপনি বাদ দিয়ে একটা ভালো গাড়ি নিতে পারবেন। কেন? কারণ আমরা আজকে চলে এসেছি রহমত অটোমোবাইলসে, রহমত ভাইয়ের কাছে, ঢাকা মোহাম্মদপুর। আর আপনারা জানেন রহমত ভাইয়ের কাছে আপনারা সর্বনিম্ন বাজেটের মধ্যেই সবসময় কিন্তু গাড়ি পেয়ে যাবেন। তো আজকেও তার ব্যতিক্রম ঘটবে না, আজকে একটা চমৎকার গাড়ি দেখাবো। আরও বেশ কিছু গাড়ি আছে, সেগুলোর খবরও ইনশাল্লাহ আপনাদেরকে দিব। রহমত ভাই কেমন আছেন?
ভাই আসসালামু আলাইকুম তরকুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না তরকুল ভাই?
আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে যে গাড়িটা দেখাবো, যাদের বাজেট চার লক্ষ টাকা ওভারে চালাবেন গাড়িটা নিতে পারেন।
জি জি ইনশাআল্লাহ।
গাড়ি ছোটো হইতে পারে কিন্তু কম পয়সার ভিতরে মচমচা ভাজা, এটা হইলো বিষয়।
জি মাশাআল্লাহ।
এটা নাইনটি ফাইভের স্টারলেট তরকুল ভাই, হ্যাঁ নাইনটি ফাইভ মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার।
জি, গাড়িটার ওভারঅল কন্ডিশন যদি আমি এক কথায় বলি দর্শকদের, আসলে কি বললে গাড়িটা সম্বন্ধে একটা স্পষ্ট ধারণা আসে, যদি একটু জল বলে।
ভাইয়া এটা আলহামদুলিল্লাহ কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, গাড়ি কোনো খোলাকাটা মায়ের কথা নাই, একদম ক্লিন বডির গাড়ি।
জি মাশাআল্লাহ।
আজকে মানে যে গাড়ি দেখাবো ভাই ইনশাল্লাহ জাপানি কন্ডিশনে আছে তরকুল ভাই।
জি, আমি একটা কথা এখানে অ্যাড করতে চাই। অনেকেই দেখা গেছে একটা ছোট গাড়ি খুঁজে কিন্তু পায় না। এখন অনেকের একটা প্রশ্ন আছে যে ছোট গাড়ি নিলে ভালো হবে কিনা, পারফরমেন্সটা ভালো দেবে কিনা, আমি রাস্তা ঠিকভাবে চালাতে পারবো কিনা।
জি ভাই
এই প্রশ্নগুলোর উত্তর কি ইনশাআল্লাহ আজকে দিতে পারবো?
ইনশাল্লাহ ভাইয়া, এই গাড়িটা ঢাকা সিটির ভিতরে তো বড় কোনো জায়গা নেই যে আপনি অনেকক্ষণ চালাইতে পারবেন, তাই আমি বলে দিই এই গাড়িটা আপনি পঞ্চাশ কিলো চালাবেন, চালাবার পরে দেখবেন যে না এই গাড়িটা আপনি মেনটেন্যান্স করতে পারবেন, ইনশাল্লাহ এই গাড়িটা নিতে পারেন।
জি জি ইনশাআল্লাহ।
এটা নিউ শেপের starlet মডেল নাইনটি ফাইভ।
জি,
আর আমি শ্রদ্ধা জানাই যার থেকে গাড়িটা আনছি, উনি অনেক ভালো রাখছে গাড়িটা ভাই।
মানে একদম যত্নে রাখছে গাড়িটা, যা আছে একদম।
আমি কিছুই করি নাই তরকুল ভাই, অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, লাইটগুলি প্রতিটা লাইট অরিজিনাল, অরিজিনাল গ্রিল তরকুল ভাই।
জি
অরিজিনাল বলতে কি সব ভাই, গাড়ির পরিচয় কি নাম্বার প্লেট দেখেন ভাই, নাম্বার প্লেটটা কত ফ্রেশ, আলহামদুলিল্লাহ নাম্বার প্লেটটা অনেক ফ্রেশ।
দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ, অনেক চমৎকার।
দেখেন ভাই তরকুল ভাই, অরিজিনাল গ্লাস, বিটগুলো একদম কত ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনে আছে, প্রতিটা বিট অরিজিনাল তরকুল ভাই, অরিজিনাল গ্লাস তরকুল ভাই।
এই যে হুম
ভিতরে কন্ডিশন দেখেন, এখনো সিট কাভারও লাগায় নাই। জি ভাই এগুলো দেখেন ভাইয়া অরিজিনাল কালার ভাইয়া, কালারটা অরিজিনাল ভাইয়া।
অরিজিনাল আছে একদম, তিন বডির গাড়ি।
জি ভাইয়া আমি ড্যাশবোর্ডটা দেখাই তরকুল ভাই, দেখেন ড্যাশবোর্ডটা কত ফ্রেশ তরকুল ভাই, all option auto ninety five, all option auto new শেপের, এটা New শেপের।
এটা তো অল অপশন অটো, তাই না ভাই? All option auto new shape.
জি ভাই প্যাডগুলো দেখেন, হ্যাঁ প্যাডগুলো দেখেন ভাইয়া।
যারা সোলেল নিতে চান এটা কিন্তু অবশ্যই দেখবেন। আমি একটু দেখাই, অরিজিনাল প্যাড আছে এখানে, কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গ্লাস অটো পেয়ে যাচ্ছেন আপনারা,
জি ভাইয়া অল অটো ভাইয়া অরিজিনাল। হ্যাঁ জি ভাই, এই আপনি দেন ভাইয়া, এটা কিন্তু অটো করা হয় না, অরিজিনাল জাপান থেকে অটো আসছে এটা।
যেটা আসছে অরিজিনাল সেটা পেয়ে যাচ্ছে।
জি অরিজিনাল আসছে ভাই।
আপনি দেখেন না তরকুল ভাই, এখনো কার্পেটিং করে নাই গাড়িটা।
জি, মানে অরিজিনাল যেটা ছিল ওইটাই আছে।
জি জি, এখনো কার্পেটিং করা হয়নি।
মাশাআল্লাহ।
গাড়িটা দেখেন খুঁড়িগুলো কত ফ্রেশ, এটা আমি এটা খুলে দেখাই ভাইয়া। এই দেখেন খুঁড়িগুলো কত ফ্রেশ ভাইয়া, খুঁড়িগুলো কত ফ্রেশ।
একটা জিনিস চিন্তা করেন, নাইনটি ফাইভের বডি, একটা গাড়ি রাস্তা চললে টুকটাক লাগবে, অ্যাক্সিডেন্ট হবে, এটা স্বাভাবিক।
জি জি ভাইয়া,
বাট তারপরে দেখেন মানে গাড়িটা কিভাবে রাখা হয়েছে যে বডিটা এতটা ফ্রেশ একটা লুক দিচ্ছে।
এই যে ভাইয়া দেখেন ভাইয়া, এই যে ভাইয়া অরিজিনাল ঝুড়ির গাড়ি, স্টিকারগুলো এখন অরিজিনাল আছে তরকুল ভাই।
হুম, স্টাইলের সলিড স্টিকারগুলো লাগানো আছে,
হ্যাঁ অরিজিনালগুলি স্টিকার আছে। আপনার পিছের সাইডটা দেখেন তরকুল ভাই কত ফ্রেশ, সিটটা দেখেন কত ফ্রেশ। আর আরেকটা বিষয় হলো, হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই যে ভাইয়া বসলাম
মানে পাঁচজন কিন্তু অনায়াসে বসতে পারবে এখানে। জি,
দেখেন ভাইয়া, মানে এত ফ্রেশ বলার বাইরে, বসেও আরাম আছে ভাই।
এত সুন্দর আছে ইনশাআল্লাহ। যাই হোক, আমরা একটু এই পাশ থেকে যদি দেখি, টায়ারিংগুলো কিন্তু সবগুলোই বেটার, তাই না?
হ্যাঁ ভাইয়া, চারটা অ্যালোরিং জাপানি লাগানো আছে পিসেসে।
বা একটা দরজার লকটা লাগান না, দেখি না কার পারফেক্টলি কাজ করে কিনা।
জি ভাইয়া
মাশাআল্লাহ, খুবই চমৎকার আছে ইনশাআল্লাহ।
অরিজিনাল আছে। চাকাগুলি আলহামদুলিল্লাহ ভাই চার পাঁচ মাস করে চালাতে পারবেন, জাপানি অ্যালোরিং লাগানো আছে।
হুম,
আমি এই গাড়িটা কিছুই করি না ভাই, আইসাই ভিডিওটা দিলাম, আপনারা আসছেন না গাড়িটা নিয়ে আসলাম।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল আছে ভাইয়া, Original backlight.
আর ব্যাকলাইটগুলো কি অবস্থা? অরিজিনাল আছে না?
জি ভাইয়া, নিউ শেপে কিন্তু এই ব্যাকলাইট আসছে, হ্যাঁ ওল্ড শেপে কিন্তু শুধু সিঙ্গেল ব্যাকলাইট আসছে, এটা তো জানেন।
আর পিছনে গ্লাসটা? হুম, সিঙ্গেল, এটাতে ডাবল পার্ট আসছে
হ্যাঁ ভাইয়া, এই যে অরিজিনাল এখন স্টিকার করা আছে, হ্যাঁ স্টিকার করা আছে ভাইয়া।
সলিলের। হুম
গাড়ির নাম্বার হলো ঢাকা মেট্রো ঘ চোদ্দো সিরিয়ালের গাড়ি, ইকুরিয়া বিএটি, ইকুরিয়া বিএটি।
হুম তো ইনশাআল্লাহ নাম ট্রান্সফার নিয়ে তো কোনো ঝামেলা নেই, আসলে সাথে সাথে করে নিতে পারবে
না আলহামদুলিল্লাহ ভাইয়া, স্মার্ট কার্ডের মালিক। আমি একটু ব্যাকলাইটটা খুলে দেখাই।
অবশ্যই ইনশাআল্লাহ। যদি একটু লকটা খুলেন, তারপর ইনশাআল্লাহ আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখবো। তার আগে একটা কথা বলতে চাই, গাড়ি ছোট হলেও এটা কিন্তু আপনাকে আলাদা একটা অপশন দিচ্ছে, সেটা হচ্ছে আপনি যেমন তেলে চালাতে পারবেন, আবার গাড়িটাতে কিন্তু সিএনজি করা আছে।
হ্যাঁ ভাই, এই দেখেন ভাইয়া, ভাইয়া দেখেন অরিজিনাল আস্তর,
বা এটা কি সাউন্ড সিস্টেম করা আছে নাকি?
অরিজিনাল আস্তর। জি ভাই অরিজিনাল জাপানি স্পিকার ভাইয়া, জাপানি জি স্পিকার আছে ভাইয়া, স্পেস চাকা রাখা, সিএনজি করা আছে ভাইয়া,
আচ্ছা, এই যে পায়োনিয়ারের সাউন্ড সিস্টেম করা, আবার এখানে স্পেয়ার চাকা রাখার জায়গা আছে। একটা কথা বলি আপনাদের, অনেকেই বলতে পারেন যে ভাই স্পেসটা তো অনেক বেশি না, মালামাল তো নিতে পারবে না। ভাই একটা কথা বলি, ছোট গাড়িতে ওই রকম স্পেস ন্যাচারালি থাকে না।
স্পেস হয় না।
তো আপনি তারপরেও যেভাবে পাচ্ছেন অনেক ভালো। আপনি চাইলে ভিতরে যে জায়গা আছে, সিটগুলো আছে, এগুলো ব্যবহার করতে পারেন।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া এই দেখেন, এই যে ভাইয়া খোদাইটা দেখেন এখনো আছে ভাইয়া, অরিজিনাল খোদাই আছে ভাই।
জি মাশাআল্লাহ,
এই যে ভাইয়া অরিজিনাল খোদাইয়ের গাড়ি, মানে গাড়িটা ভাইয়া অরিজিনাল আছে ভাই, যা আছে অরিজিনাল আছে ভাইয়া।
অরিজিনাল একদম।
জি, সাথে পিছিয়ে ওয়াইফারও আছে ভাইয়া।
জি
আপনি এদিকেটা দেখাই, এ দেখেন ভাই এখনো জাপানি স্টিকার আছে ভাইয়া, স্টিকার তিন বডির গাড়ি তো ভাইয়া।
মাশাআল্লাহ। হুম
এই যে লাইট গ্লাসগুলো অরিজিনাল তরকুল ভাই, বিটগুলো একদম গাড়ির সাথে ভাইয়া, রেনসেটটা কিন্তু গাড়ির সাথে ভাই, এই যে রেনসেটটা গাড়ির সাথে, আপনার ছাদ কোনো রং করা হয় নাই তরকুল ভাই।
জি মাশাআল্লাহ।
এদিকে দেখেন ভাইয়া তরকুল ভাই, এদিকে দেখেন
মানে মোট কথা যদি আমরা এক কথায় বলি, গাড়ির ভিতরের বলেন, বাইরের বলেন, খুঁটির কন্ডিশন বলেন, কিংবা দরজার প্যাড, সবকিছু কিন্তু অনেক চমৎকার আছে। একটা নাইনটিজের গাড়ি হিসাবে অনেক ভালো।
আলহামদুলিল্লাহ ভাই। এই ভাই এই ঝুড়িগুলি দেখেন ভাইয়া তরকুল ভাই, একদম গাড়ির সাথে ভাইয়া, গাড়ির সাথে।
জি, সামনের দিকটা একটু দেখবো ভাই ইনশাআল্লাহ।
এই যে ভাইয়া ভাই, এই গ্লাসটা অরিজিনাল ভাই, অরিজিনাল গ্লাস। স্টিকারগুলো দেখেন ভাই গাড়ির সাথে ভাই, নিচে কোনো পচা মচা পাবেন না। গাড়ি র্যামে উঠায় চেক করে নেবেন, র্যামে উঠায় তারপর চেক করবেন গাড়ি। এই যে ভাই গাড়িটা দেখেন, ড্যাশবোর্ড থেকে নিয়ে সিট কাভার, প্যাড, এভরিথিং, মানে গাড়ির সাথে কোনো কিছুই ইনস্টল করা হয়নি। এই বনারটা উঠে দেখেন ভাই,
ইনশাআল্লাহ অবশ্যই। এটা সিসি কত ভাই?
এটা সিসি ভাই তেরোশো একত্রিশ, স্টারলেট সলিড তেরোশো একত্রিশই আসছে ভাই, পনেরোশো আসে নাই।
তেরোশো একত্রিশ সিসি।
এই যে ভাই দেখেন
এটা তো ফোর ইঞ্জিন লাগানো, তাই না?
ভাই, এই যে আস্তর জাপানি আস্তর এখনো আছে ভাই গাড়ির সাথে।
হুম,
অরিজিনাল গাড়ি কিন্তু হাফ টুকা স্টার্ট ভাই, হাফ টুকায় গাড়িটা স্টার্ট ইনশাল্লাহ। দেখেন ভাই অরিজিনাল কন্ডিশন আছে, এসি সেই কুল হয় ভাই, সেই কুল এসি।
মানে আমি যদি একটা কথা বলি, ইঞ্জিন এটা দেখলেন ইনস্ট্যান্ট স্টার্ট হয়ে গেল। এসির কথা যদি বলি একদম সুপার কুল পাবে।
জি ভাই জাপানি স্টিকার এখন আছে।
বডিটা তো আমরা দেখিয়ে দিলাম, এই যে দেখেন আপনারা এখনো অরিজিনাল জাপানি স্টিকার বা অরিজিনাল কালার সহ আপনারা কিন্তু অলমোস্ট পেয়ে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই
সো একটা গাড়ির যা যা বেসিক আপনাদের প্রয়োজন সবকিছুই কিন্তু ওকে আছে।
আলহামদুলিল্লাহ।
এবার আসা যাক পেপারসের বিষয়, ভাইয়ের কাছ থেকে জেনে নেব।
গাড়িটা ভাইয়া মডেল হলো নাইনটি ফাইভ, রেজিস্ট্রেশন দুই হাজার, সিসি তেরোশো একত্রিশ, অল পাওয়ার, starlet Solil.
জি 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 জি
যারা পার্সোনালি ইউজ করতে পারেন স্কুল ডিউটির জন্য ছোটো গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা নিতে পারেন। আর এই গাড়ির বিষয় নিয়ে পেপারসটা একদম ভরপুর আপ টু ডেট, স্মার্ট কার্ডের মালিক, শুক্র শনি বাদ দিয়ে যে কোনো সময় নাম ট্রান্সফার করতে পারবেন।
এই গাড়িটার দাম কত থাকবে?
এটার দাম চাচ্ছি ভাই আমি চার লক্ষ দশ হাজার টাকা, আমার আইসক্রিম প্রাইস।
চার লাখ দশ। তারপরে তো ডিসকাসের একটা অপশন আছে ইনশাআল্লাহ।
সম্মান করতে পারবো ইনশাল্লাহ ভাই।
সো আমি ঠিকানাটা আরেকবার জানতে চাই, কোথায় এসে দর্শকরা গাড়ি দেখতে পাবে?
আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর তাজমহল রোড, কিশোরার উল্টো পাশে।
হুম
আমার গ্যারেজের ঠিকানা হলো চোদ্দো বাই পাঁচ তাজমহল রোড।
দর্শক এই যে দেখে রাখেন, এটা হচ্ছে রহমত ভাই রহমত অটোমোবাইলস, যেটা চোদ্দ বাই পাঁচ তাজমহল রোড, কিশোর স্কুলের পেছন গলি। আপনারা আসেন, সরাসরি দেখতে পারেন।
জি ভাইয়া,
সো অনেক অনেক ধন্যবাদ রহমত ভাই। আর ফোন নম্বর তো দিয়ে দিচ্ছি, দর্শকরা চাইলে যোগাযোগ করতে পারে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে।
জি ভাইয়া,
আসেন ইনশাল্লাহ, নিজের চোখে দেখে নেন।
ইনশাল্লাহ ভাইয়া,
আজকে স্পেশালি দুইটা গাড়ি ছিল, একটা ছিল আপনার এই starlet সলিল আর একটা ছিল টাউনেক্স নোয়া।
জি ভাইয়া,
দুইটা গাড়ি নিয়ে আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে চ্যানেল পেজ থেকে দেখতে পারেন। বিদায় নিচ্ছি আজকের মতো, বাট যাচ্ছি না, একটা কথা বলতে চাই, কম দামি হোক মিড রেঞ্জ বাজেট হোক, গাড়ি ক্রয় করতে অথবা বিক্রি করতে অথবা এক্সচেঞ্জ করতে অবশ্যই যোগাযোগ করবেন রহমত ভাইয়ের সাথে।
ইনশাল্লাহ ভাই।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।